Hello friends, good morning, শুভ নববর্ষ। গেল বছর তো ভালোই কাটলো। ভগবানের কাছে কামনা করি যে আগামী বছর যাতে ভালো কাটে, তোমাদেরও যাতে ভালো কাটে, তোমরা সবাই ভালো থেকো। তো রান্নাটা এখনও বসাইনি, বসাবো, বাজার টাজার হয়নি। তো চা নিয়ে নিয়েছি, চা খাচ্ছি। দেখো, চা নিয়েছি, ম্যাগি নিয়েছি, আর এখানে তরমুজ কেটে নিয়েছি, ঠাকুরের কাছে দিলাম। অন্যদিন তো সকালবেলা টিফিন খেতে টাইম পাই না, আজকে টাইম আছে, অফিস টফিস নেই, তাই একটু ম্যাগি করে নিলাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কি কি রান্না হবে সবই তোমাদের দেখাবো। আর দেখো বন্ধুরা, ছেলে দুজনের জন্য দুটো জামা আনলো, কি সুন্দর জামা পরে, স্নান টান সেরে জামা পরে বসে আছে, কখন রান্না হবে, কখন খাবে। আর বন্ধুরা, রান্না বাড়া হচ্ছে, আর বেলা তো অনেক হয়ে গেল। আমি রান্নাটা বসিয়ে ঘর দরজাটা ঝাড় দিয়ে একটু মোছামুছি করে নিলাম। আর আজকে তো সকালবেলায় স্নান করে নিয়েছি, স্নান করে পূজা টুজা দেওয়া হয়েছে। এখন ভাত রান্না হলে গরম গরম ভাত খাবো। তো বন্ধুরা, রান্না বাড়া শেষ হয়ে গেল, আর ঘর দুয়ারটা আগেই ঝাড় দিয়ে নিয়েছি। আর একটু দেরি করে রান্নাটা বসালাম, ভাবলাম রান্না করে গরম গরম খেয়ে নেব। রোজই ঠান্ডা খাবার খেতে হয়, ওরা খেয়ে চলে গেলে আমি তারপর অনেক দেরি হয়ে যায় খেতে। আজকে গরম গরম ভাবলাম খাবো। তো দেখো কি কি রান্না করলাম বন্ধুরা। এখানে গরম ভাত, এখানে বড়ি দিয়ে ডাল করলাম, কাতলা মাছের ঝোল, আর উস্তে আলু ভাজা, এখানে আছে স্যালাড, আর ডিম কষা করেছি, কষা না ঝোলই করেছি, ছেলে আবার কষা খেতে পারে না। আর এখানে করলাম খাসির মাংস, আর এখানে করলাম বিরিয়ানি। তো বন্ধুরা, মেয়ে বললো আরও কিছু ভাজা টাজা করতে, আমার ভীষণ গরম লাগছিল আজকে, কারেন্টও একবার আসছে একবার যাচ্ছে, যদিও ইনভার্টার আছে, তারপরেও মানে প্রচণ্ড গরম। রান্নাঘরে আমার ফ্যান নেই, টেবিল ফ্যান চালিয়ে রান্না করতে হয়, মানে টেবিল ফ্যান চালিয়ে রাখতে হয়, আর টেবিল ফ্যান চালিয়ে রাখলে রান্না করতে পারি না, খুব অসুবিধা হয়ে যায়। তো আজকে এই পর্যন্ত রান্নাটা করলাম, তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর এখন আমরা খেতে বসবো। আয়, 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 আয়। দেখো বন্ধুরা, মুরগের বাচ্চাগুলি কত বড় হয়ে গেছে। আর এগুলি তো উপরে একদম থাকে না, নিচে চলে আসে। আর এখন উপরে রাখিও না। দেখো, ভালো বড় হয়ে গেছে, 1 মাস 4-5 দিন বয়স হলো, 1 মাস 4 দিন বয়স হলো। এখন ওরা ঘোরাঘুরি করে খায়। আর দেখো কি সুন্দর করে চাল খাচ্ছে।
আর বেশি রৌদ্র লাগলে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়। আমি অবাক হয়ে থাকি, কি সুন্দর সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়। আর বন্ধুরা দেখো, একটা করলার বীজ উঠলো, এই যে একটা করলার বীজ উঠলো। ও দোকানের দাদারা তো বলেছিল বীজগুলি ভালো, তো একটা তো উঠলো, দেখি আর উঠে কি না। এই যে আরেকটা উঠছে, এই দেখো আরেকটা উঠছে, এই যে, এই যে আরেকটা, মনে হয় সবগুলি ফুটবে। আর এই যে আরও কয়েকটা শশার বীজ লাগিয়ে দেব। আর এই দেখো, এই শশা গাছগুলিও উঠে গেল, সবগুলি উঠেনি, এখানে তিনটা উঠেছে। আর আজকে এই জায়গাটায় ওইখানে উঠলো একটা, আর আরেকটা কিসের চারা জানি না, একটা উঠলো। আর এই জায়গাটাতে আমি খোল টোল দিয়ে রেখেছি, এই জায়গাটাতে লাগাবো এগুলি। আর শশা গাছ হলে তো শশা ধরবেই। শশা একবার মাচায় উঠতে পারলে প্রচুর শশা দেয়, পোকা নষ্ট করে দেয়, না হলে ভালো শশা হয়। তো এখানে লাগিয়ে দিলাম। আর এই যে ভাতের ফ্যানটা, চাল ধোয়া জল টল আছে, এইটা দিয়ে দেব, বাস এটা দিয়ে দেব। নিচের জায়গাটা ভাত আছে, দেব না। এটা বেগুন গাছের গুঁড়াটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে কিছু নটে শাক তুলে রাখবো কালকের জন্য, আর না হলে সকালে দেরি হয়ে যাবে। কতগুলি নটে শাক তুলে নিই। তো বন্ধুরা দেখো, প্রচুর পরিমাণে নটে শাক হয়েছে, কালকেও কিছু তুলেছিলাম, আজকে তো রান্না করিনি, আজকে কিছু তুলে রাখবো কালকের জন্য। আর এখন তুলে রাখলে কালকে রান্না করতে সুবিধা হবে। আর দেখো প্রচুর নটে শাক হয়েছে, আর একদিন তুললে মনে হয় শেষ হয়ে যাবে। আর বন্ধুরা, এই যে পালং শাকটা, এই শাকটা আজকে তুলে নেব। দেখো কত বড় হয়েছে, বাবা খুব শক্ত, ছিঁড়ে গেল। এই দেখো কত বড় হয়েছে।
এই শাকটা নটে শাকের সাথে রান্নাতে দিয়ে দেব। আর বন্ধুরা, আরেকটা জিনিস দেখাই, এই দেখো আমার কলমির বীজগুলি ভালোই পড়লো। আর দেখো বীজগুলি ফুটে গেছে, মাত্র 3 দিন হলো। দেখো সবগুলি বীজ ফুটতে শুরু করেছে। এই যে কি যে একটা আনন্দ লাগছে না এই বীজগুলি দেখে। দেখো অনেক বীজ তো ফুটতেছে না, আমার সন্দেহ লাগছিল ভালো হবে কি না। আর এই যে সুন্দর ফুটছে। আর বাকি বীজগুলিও কুপিয়ে লাগিয়ে দেব। দেখো কি সুন্দরভাবে ফুটছে। তো বন্ধুরা, সন্ধ্যার সময় পাশের বাড়িতে মানে ঠাকুর পূজা হয়েছিল, সেখানে প্রসাদ খেতে গিয়েছি। প্রসাদ খেয়ে এসে তোমাদের ভিডিওটা দিতে পারিনি। আর এখন ভাত খেলাম, খাওয়াটাও শেষ হলো, এখন ঘুমিয়ে পড়ব। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে।